Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে Ciprocin সিক্সটি এমএল সাসপেনশন এর বিস্তারিত তথ্য আপনি জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। প্রিয় দর্শক, চলুন আমরা আর দেরি না করি, আমরা ভিডিওটির মূল পর্বে প্রবেশ করি। স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এর নাম Ciprocin. Ciprocin এটি একটি অ্যান্টিবায়োটিক সিক্সটি এমএল সাসপেনশন। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বর্তমান বাজার মূল্য একশো টাকা। আপনারা যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এই প্যাকেটটির মধ্যে দুইটি উপাদান থাকবে। একটি মূল উপাদান এটি, এর ভিতরে সিক্সটি এমএল সিপ্রোফ্লক্সাসিন এর সমতুল্য Ciprocin ওষুধ রয়েছে, দানাদার ওষুধ যা এখনও প্রস্তুত করা হয়নি, এবং পাশেই সরবরাহকৃত সিক্সটি এমএল সাসপেনশন তৈরি করার জন্য যে ওয়াটার বা পানির দরকার কোম্পানির মাধ্যমে সেটি দেওয়া রয়েছে। এই ছোট বোতল থেকে অর্থাৎ মূল উপাদান সিপ্রোফ্লক্সাসিনের যে পাউডার, সেই উপাদানটি আপনার এই বোতলের মধ্যে ঢেলে সুন্দরভাবে গুলিয়ে তারপরে এটি খাওয়াতে হবে। তো প্রিয় দর্শক, এটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে সেই বিষয়ে আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। সিপ্রোফ্লক্সাসিন সাধারণত ব্যবহার করা হয়ে থাকে সংবেদনশীল জীবাণুঘটিত মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ জীবাণু দ্বারা সংগঠিত মূত্রনালীর সংক্রমণ বা প্রস্রাব ইনফেকশন, এই জাতীয় রোগের চিকিৎসার জন্য সিপ্রোফ্লক্সাসিন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শ্বাসতন্ত্রের নিম্নভাগের সংক্রমণ। শ্বাসতন্ত্রের নিম্নভাগের সংক্রমণ বলতে বোঝানো হয়েছে লাংসের বা ফুসফুসের নিচের অংশের যে সংক্রমণ বা ইনফেকশন হয়ে থাকে তার বিরুদ্ধে এই সিপ্রোফ্লক্সাসিন বা Ciprocin ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া অস্থি ও অস্থিসন্ধি সংক্রমণ। অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ বলতে বোঝানো হয়েছে হাড় বা হাড়ের মজ্জা। অনেক সময় আঘাতজনিত কারণে বা মস্কা লেগে গিয়ে আমাদের হাড়ে অনেক সময় বিভিন্ন ধরনের সংক্রমণ বা ইনফেকশন হয়ে থাকে। এর হাত থেকে বাঁচার জন্য সিপ্রোফ্লক্সাসিন ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া পরিপাকতন্ত্রের সংক্রমণ। পরিপাকতন্ত্রের সংক্রমণ বলতে আমরা বোঝাই পেটের সংক্রমণ। পেটের সংক্রমণ বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন বদহজম, চোখঢোকর, নিয়মিত বাথরুম না হওয়া, ঘন ঘন বাথরুম হওয়া, ডায়রিয়া, কলেরা ইত্যাদি এই ধরনের সংক্রমণগুলিকে বোঝানো হয়ে থাকে।
পেটের যে কোনো প্রকার সমস্যার জন্য এই সিপ্রোফ্লক্সাসিন Ciprocin ওষুধটি খুবই কার্যকরী একটি ঔষধ এবং অ্যান্টিবায়োটিক হিসাবে ডাক্তাররা বিভিন্ন সময়ে প্রেসক্রিপশন করে থাকেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইন্ডিকেশন বা এই Ciprocin ওষুধটি ব্যবহারের বিবরণ আপনাদেরকে জানিয়েছি। এছাড়া এই Ciprocin ওষুধটি আরও কিছু রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে গনোরিয়া ও সিফিলিস। গনোরিয়া ও সিফিলিস রোগের চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে Ciprocin ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় দর্শক, Ciprocin এই সিক্সটি এম এল সাসপেনশন বা অ্যান্টিবায়োটিকের ইন্ডিকেশন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এটি ব্যবহার করা হয়ে থাকে কিভাবে বা এর সেবন মাত্রা। Ciprocin ওষুধটি বয়স অনুপাতে বিভিন্ন মাত্রায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন নবজাতক শিশুর ক্ষেত্রে পনেরো মিলিগ্রাম Ciprocin দিনে দুইবার পার কেজি বডি ওয়েটে ব্যবহার করতে হবে। এক মাস থেকে আঠারো বছর বিশ milligram per K G body weight, সর্বোচ্চ মাত্রায় সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার ব্যবহার করা হয়ে থাকে। একজন রেজিস্টার্ড চিকিৎসক আপনার রোগের মাত্রা বা ধরন অনুসারে এই Ciprocin ওষুধের ডোজ নিয়ন্ত্রণ করে থাকেন। Ciprocin ওষুধটি খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব Ciprocin ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রিয় দর্শক, Ciprocin ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই বললেই চলে, তবে এটি অতিমাত্রায় গ্রহণ করলে অনেক ক্ষেত্রে বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঝিমুনি, গায়ে ফুসকুড়ি এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। এজন্য ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই Ciprocin বা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের কোনো ওষুধই আপনার শিশুকে সেবন করাবেন না। Ciprocin বা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধটি সেবন করার পরে পর্যাপ্ত পরিমাণে তরল খাবার বা পানি পান করুন। এতে আপনার মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব দূর হয়ে যাবে। অনেকেই প্রশ্ন করে থাকেন গর্ভ অবস্থায় ওষুধটি বা স্তনদানকালে ওষুধটি সেবন করা যাবে কি না। প্রিয় দর্শক, Ciprocin বা সিপ্রোফ্লক্সাসিন গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করা উচিত নয়, তাই গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ওষুধটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এই সিপ্রোফ্লক্সাসিন ওষুধটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধ দোকানে পেয়ে যাবেন। ওষুধটি ক্রয় করার সময় অবশ্যই এর এক্সপায়ার ডেট এবং মেয়াদ উৎপাদনের তারিখ দেখে তারপরে আপনারা ক্রয় করবেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ওষুধটি নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে।
এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। ভিডিওটি শেষ করার পূর্বে আবারও আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।